আল্লাহর প্রতি অটুট থেকে ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন জংলার একটি মস্ত বড় সাপকে একজন ব্যক্তির হাতের লাঠি বানিয়ে দিয়েছিলেন। কথাটি অবিশ্বাস্য মনে হলেও সত্য। চলুন জেনে আসি এর রহস্যময় একটি ঘটনা। এরকমই একটি ঘটনা জানা যায় যে এক এলাকায় একজন যুবক ছিল, যে যুবক প্রতিনিয়তই বিভিন্ন ধরনের খারাপ কাজের মধ্যে নিমজ্জিত থাকত। তিনি বলেন যে সে এমন খারাপ কাজ করত যে পৃথিবীর যে সকল খারাপ কাজ ছিল এমন কোনো কাজ নাই যে সে করে নাই। একদিন সে এরকম খারাপ কাজ করতে করতে তার মনের মাঝে এমন একটি আল্লাহর ভয় সৃষ্টি হলো যে সে ভাবতে লাগলো, যদি আমি মারা যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন আমাকে এ বিষয়ে জিজ্ঞেস করে তাহলে আমি তার কাছে কি জবাব দেব। এ কথা ভাবার পর সে একজন ইমাম সাহেবের কাছে চলে গেলেন। তিনি ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন যে আমি এমন কোনো কাজ, খারাপ কাজ নেই যে কাজগুলো আমি করি নাই। আপনি আমাকে এমন একটি পথ দেখিয়ে দিন যে পথে চললে আমি আমার এই খারাপ কাজগুলো থেকে বের হয়ে আসতে পারবো। এরকম কথা শুনে ইমাম সাহেব তাকে বললেন যে আপনি একজন আল্লাহওয়ালার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। এই কথা শুনে ওই ব্যক্তি বলল যে আমি কোথায় পাবো সেই আল্লাহওয়ালা ব্যক্তি? ইমাম সাহেব বললেন, একটি জংলার নাম বললেন। তারপর তিনি বললেন যে আপনি ওই জংলায় চলে যান, ওই জংলার মাঝখানে একজন আল্লাহওয়ালা ব্যক্তি বসবাস করে থাকেন, আপনি ওই ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে নিন। এরপর ওই ব্যক্তি সেই আল্লাহওয়ালার খোঁজে সন্ধান পাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে গেলেন। বের হওয়ার পর তিনি হাঁটি হাঁটি পা পা করে যখন ওই জংলায় প্রবেশ করবেন, জংলায় প্রবেশ করার শুরুতেই একটি দোকান দেখতে পেলেন। ওই দোকানের কাছে গিয়ে দোকানের লোকগুলোকে জিজ্ঞেস করলেন, এইখানে নাকি একজন আল্লাহওয়ালা ব্যক্তি বসবাস করে থাকেন, তার বাসাটা কোন দিকে? দোকানদার তাকে একটি রাস্তা দেখিয়ে দিয়ে বলল যে আপনি এই রাস্তায় যেতে থাকেন, সামনে দেখবেন একটি মাটির ঘর রয়েছে, সেই ঘরটিতেই মূলত আল্লাহওয়ালা সেই ব্যক্তি বসবাস করে থাকে। এরপর যুবক সেই ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। যেতে যেতেই তিনি বনের মাঝখানে দেখতে পেলেন একটি মাটির সুন্দর ঘর। সেই ঘরের সামনে গিয়ে তিনি সালাম দিলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এভাবে একবার, দুইবার এবং তিনবার সালাম দিলেন। তৃতীয়বার সালাম দেওয়ার পর তিনি সেই ঘর থেকে কোনো রকম আওয়াজ পেলেন না। এমনকি সে যে সেই ঘর থেকে আওয়াজ আশা করেছিল, সে আওয়াজ আশা করার পর যখন তিনি সেই আওয়াজ পেলেন না, তখন তিনি একটু রেগে গেলেন। এমনকি মনটা খারাপ করে একটু উচ্চস্বরে বললেন যে হে ঘরওয়ালার মালিক, ঘরে কি কেউ আসো? যদি থাকো তাহলে আমার ডাকে সাড়া দাও, আমি এই আল্লাহওয়ালা ব্যক্তির সঙ্গে দেখা করতে চাই। এরকম কথা শুনে ঘরের ভিতর থেকে একজন মহিলা মানুষ কিছু বাজে কর্কশ মেজাজে কথা বলল এবং ওই যুবককে গালি দিয়ে বলল যে সে যেন ওইখানে না থাকে।
এরপর ওই যুবক দিন চেনে না, দিন কি জিনিস তার মাঝে কোনো জ্ঞান নেই। এরকম অবস্থায় যখন সে ওই মহিলার আরও বিভিন্ন ধরনের খারাপ কথা শুনতে পেল, তখন তার মনটা আরও খারাপ হয়ে গেল। এরপর সে ভাবতে লাগলো যে আমি আর আল্লাহওয়ালার সঙ্গে দেখাই করব না। এরপর সে নিজের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হলো। রওনা হওয়ার পর যখন সে বন থেকে বের হবে, ঠিক ওই মুহূর্তে ওই দোকানদারের সঙ্গে আবার তার দেখা হয়ে যায়। এই সময় ওই দোকানদার তাকে জিজ্ঞেস করলো, হে ভাই, আপনি যে আল্লাহওয়ালার সঙ্গে দেখা করতে গেলেন তার কি দেখা পেয়েছেন? তখন ওই যুবক বলল, কোথায় পাবো সেই আল্লাহওয়ালা? ঘরের সামনে গিয়ে যখন আমি তাকে ডাক দিলাম, ঘরের ভিতর থেকে একজন মহিলা মানুষ আমাকে বিভিন্ন বাজে কথা বলে সেখান থেকে ফিরে আসতে বলল। তাই তো আমি চলছি আমার বাড়ির উদ্দেশ্যে। এবার ওই দোকানদার ব্যক্তি ডাক দিয়ে বললেন যে আল্লাহওয়ালা ব্যক্তি আসলেই তিনি একজন গভীর আল্লাহওয়ালা, আপনি আল্লাহওয়ালার সঙ্গে দেখা করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হন। এবার ওই ব্যক্তি বলল, তাহলে আমি কিভাবে তার সন্ধান পাবো? এবার ওই দোকানদার বলল যে আপনি রাস্তার কিনারায় দাঁড়ান, রাস্তার কিনারায় দাঁড়ালেই আপনি তার দেখা পেয়ে যাবেন। কারণ আল্লাহওয়ালা ব্যক্তি এতই গরিব যে সে সারা দিন এই বনে কাঠ কাটার পর সেই কাঠগুলো সন্ধ্যা হলে বাজারে বিক্রি করে তার পরিবারের ভরণ পোষণ করতেন। এই কথা শুনে ওই ব্যক্তি আল্লাহওয়ালার সঙ্গে দেখা করার জন্য রাস্তার কিনারায় দাঁড়িয়ে গেলেন। এইদিকে বেলা যখন গড়িয়ে এলো, আসরের আজানের পর সে লক্ষ্য করলো যে দূর থেকে কে যেন একটা বাঘের পিঠে আরোহণ করছে এবং তার হাতে একটি মস্ত বড় লাঠি দেখা যায়। এরপর ওই ব্যক্তি একটু ভয় পেয়ে গেলেন, কারণ সে দেখতে পেল একটি বাঘের পিঠে মানুষ আরোহণ করে আসছে। এই জন্য তো ভয় পাওয়ারই কথা, কেননা একজন মানুষ কিভাবে বাঘের পিঠে আসতে পারে। সে বাঘকে দেখে একটু ভয় পেয়ে পিছু হটতে লাগলেন। কিন্তু যখন সে পিছু হটতে লাগলো, তখন বাঘের পিঠে আরোহিত সেই আল্লাহওয়ালা ব্যক্তি ডাক দিয়ে বললেন, হ্যাঁ যুবক, তুমি ভয় পেও না, এখানে দাঁড়াও, আমি তোমার কাছে যাচ্ছি। এরপর সে সাহস নিয়ে যখন একটু দাঁড়িয়ে গেলেন, তারপর ওই ব্যক্তি যখন আরেকটু কাছাকাছি আসলেন, যুবক লক্ষ্য করে দেখলেন যে বাঘের পিঠে আরোহিত ব্যক্তির হাতে যে একটা মস্ত বড় লাঠি দেখেছিলেন, সেটি মূলত লাঠি নয়, এটি হলো জংলার মস্ত বড় একটি সাপ। যখন ওই ব্যক্তি যুবকের সামনে আসলেন, তখন এই ব্যক্তি বললেন যে আপনার সাথে কথা আমার পরে হবে, কিন্তু আগে আমাকে জবাব দিন যে আপনার স্ত্রীর ব্যবহার এত খারাপ কেন, সে এত বাজে মন্তব্য করে আমাকে কেন গালি দিল? এরপর আল্লাহওয়ালা ব্যক্তি তাকে জিজ্ঞেস করলো যে যুবক, তুমি আমার স্ত্রীর যে বাজে কথাগুলো শুনেছ সেগুলো কত বৎসর তুমি শুনেছ? যুবক উত্তর দিল, আমি তো এক বৎসরও শুনিনি। এরপর তাকে জিজ্ঞেস করা হলো, তাহলে কয় মাস তুমি শুনেছ?
সে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে উত্তর দিল যে আমি তো এক মাসও সে কথাগুলো শুনিনি। এরপর তাকে আবার জিজ্ঞেস করা হলো, তাহলে তুমি কয়দিন শুনেছো আমার সেই স্ত্রীর খারাপ কথাগুলো? এবার ওই যুবক উত্তর দেয় যে আমি তো একদিনও শুনিনি। এবার ওই আল্লাহওয়ালা ব্যক্তি তাকে বলল, শুনে রাখো, তুমি আমার স্ত্রীর একদিনও শুনোনি, এক বছরও শুনিনি, বরং কয়েক সেকেন্ড বা এক মিনিটের একটু খারাপ কথা শুনে তুমি তার প্রতি বিরস হয়ে গেছো, তার প্রতি রাগান্বিত হয়ে গেছো। কিন্তু শুনে রাখো, আমার এই জীবনের 3 ভাগের 2 ভাগ সময় তার সাথে এভাবে কাটিয়ে এসেছি, কিন্তু সে আমার সাথে যে এত খারাপ আচরণ করেছে, তার খারাপ আচরণের জন্য আমি একটুও মন খারাপ করিনি, যার ফলে আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি খুশি হয়ে এই বাঘকে আমার গোলাম বানিয়েছে এবং এই হাতের মস্ত বড় সাপকে আমার লাঠি বানিয়ে দিয়েছে। তো ধৈর্য ধারণ করে চললে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান অবশ্যই দিবেন। এরপর যুবকটি বুঝতে পারলো, আসলে ধৈর্য ধারণ করে যদি আমিও থাকতে পারি তাহলে আমাকেও আল্লাহ রব্বুল আলামিন উত্তম প্রতিদান দিবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন।